তো চলে এসেছি বন্ধুর রিসেপশানে। তো বন্ধুরা দেখো, এটা হচ্ছে বন্ধুর বউ। আর এই সিংহাসনটা পেয়ে তো মনে হলো দুজনাই আমরা একটু রাধাকৃষ্ণ হয়ে যাই, তো বসেই পড়লাম। তো কেমন লাগছে বলো তো? ওকে তো দেখো, ও তো সাজার মানে ও তো সাজগোজ আছে পছন্দই করে না। তার পাশে আমি আমি তো বেশি সাজতে ভালোবাসি। যাই হোক, একটা শখ মিটিয়ে নিলাম। তো চলো একটু ফুচকা খেয়ে আসি। তো এই ভিড়ের মধ্যে তো একটু দুটো না খেলেও ভালো লাগবে না, এবং আমি রিলস বানাতেই ব্যস্ত সব সময়। তো ফুচকাটা খুব ভালো হয়েছিল। বন্ধুরা সবাই মিলে একসাথে আমরা সব ফুচকা খেতে চলে গেলাম। তো এখানে শুধুমাত্র খাওয়া দাওয়া তো পরের কথা, খাওয়া দাওয়া তো বিয়েবাড়ি বলে একটা ব্যাপার থাকেই। সব থেকে বেশি এনার্জি ছিল আমাদের ভিডিও করার। সবাই ভিডিওতে ব্যস্ত, সবাই চারিদিক দিয়ে। ফুচকার এখানে সবাই মিলে একটু ফুচকা খেয়ে নিলাম। চলো দেখি এবার ক্যামেরা নিয়ে কি হচ্ছে, ক্যামেরাম্যান কী করছে। দেখো সবাই মিলে আমরা কেমন ভিডিও করছি, সবাই আনন্দ করছি, প্রচুর আনন্দ করেছি কালকে। এই দেখো, এটাও আমাদের একজন দিদি। সবাই ক্যামেরার কাছে আসলে ভালোই লাগছে, সবাই বেশ একসাথে ভিডিও করে নিচ্ছি, পরে একটা দেখতে পারবো সবাই মিলে কতটা আনন্দ করেছি। যদি এখন ধরো যে যখনই অনুষ্ঠানের ইয়েতে কোনো ওকেশনে থাকলে তো ভিডিওটা বেশি ভালো লাগছে এখন করতে। তো সবাই হয়তো ভাবছে পাগল হয়ে গেল নাকি, না এটা না, এটাই পাগলামো, আনন্দটাই পাগলামো। তো তো এই ভিডিও করতে খুব ভালো লাগে, সবাইকে একসাথে পরেও দেখতে পাবো। কালকের অনুষ্ঠানটা আমি এখন সারা বছরটাই দেখতে পারবো। তো দেখো সবাই কেমন সাজুগুজু করে ঘুরছি। তো এই দেখো বউকে পিছনে, আমি তো একটু ঘুরিয়ে ঘুরিয়ে ভিডিওই করে যাচ্ছি, দেখতেও ভালো লাগছে। বউটা খুব সুন্দর হয়েছে, দেখেছো? হুম, চলো দেখি কতটা তোমাদের। তার মধ্যে আমার শুভমটা দেখো, ওকে তো ক্যামেরার মধ্যে আনাই যাবে না, আর যখনই আনবো তখনই ও একটা কিছু ভুলভাল করে দেবে। তো চলো কি আর করা যাবে, ছোটো ছেলে বসুক একটু। এটা আমাদের পাড়াতেই বিয়েটা, জানো তো, যারা আমার জানো না তাদেরকে বলছি, অজানাদের যাদের। তো আমাকে কেমন লাগছে একটু বলো সবাই, সাজুগুজুটা কেমন হয়েছে আর কেমন লাগছে, আর আমার বড়মশাইকে কেমন লাগছে। দেখো সবাই কিন্তু বলছিল ও যে বড়মশাইকে কেন একটু ভালো করে সাজিয়ে আনোনি, কিন্তু জানো তো ও একটু ব্ল্যাক অ্যান্ড হোয়াইটই থাকতে পারে, ও একটু ব্ল্যাক অ্যান্ড হোয়াইটভাবেই থাকতে ভালোবাসে। আমি একটু বেশি সাজুগুজু করতে ভালোবাসি, তাই আমি সাজুগুজুটাই একটু বেশি করে ফেলি। সবাই দেখছে চারিদিকটা একটু তাকিয়ে দেখো, সবাই ক্যামেরা নিয়ে ব্যস্ত, সবাই সবারই মতন করে ভিডিও করতে ব্যস্ত। হুম, সবাই বলে না বিয়েবাড়ি যাচ্ছিস খেতে, না গো আমরা আনন্দ করতে যাই, প্রচুর আনন্দ হয় এতে।